রিজিক এবং বরকত এই দুইটা জিনিস আল্লাহ পাক যখন আপনাকে দিবে, এমনভাবে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না যে এটা কোত্থেকে আসছে। আল্লাহ পাকের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে রিজিক এবং বরকত আমার মতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। দেখতেই পাচ্ছেন যে আমি দুই বাটি মাংস আলাদা করে রেখে দিচ্ছি। স্টিলের বাটিতে যে মাংসটা দেখছেন এটা হচ্ছে আজকে কাচ্চি রান্না করব। আমাদের দুইজনের জন্য যতটুকু দরকার ঠিক ওইটুকুই নিয়েছি, কারণ আমি দিনের বেশিরভাগ সময় হচ্ছে আমার বাবার বাসাতে থাকি, থাকি না বললেই চলে। তো আসার সময় বাবার বাড়ি থেকে তো আর খালি মুখে ফেরা যায় না। অবশ্যই বাবা মা তার ভালোবাসার মেয়েকে দুপুরবেলা হোক রাতে হোক যখনই হোক মেয়ে এবং মেয়ের জামাইকে রাত্রে খাইয়ে দিবে। তো আমি তার মানে সেই কথাটা চিন্তা করেই হচ্ছে অল্প পরিমাণে কাচ্চি রান্না করছি। বাট আমি অবাক হয়ে গেছি, আলহামদুলিল্লাহ এই কাচ্চির বরকত এত ছিল যে আমরা পাঁচজন মানুষ খুব ভালোভাবেই খেতে পেরেছি। তো দুপুরবেলা ওর বাবা আসে, ওর বাবাকে কাচ্চি বেড়ে দেই। তো খাওয়ার সময় উনি বলতেছে যে চলো আমরা একসাথে দুজনে খাই। আর রিভিউটা শুনেন, আপনাদের ভাইয়া কত নাটকীয় রিভিউ দেয়।
কেমন হয়েছে?
ওয়াও!
ওভার অ্যাক্টিং করতেছো কেন? এমনি দুষ্টামি না, সত্যি করে বলো কেমন হয়েছে?
হুম।
কেমন হয়েছে? কাচ্চির স্মেলটা আমি দেই নাই, সেজন্য হয় নাই, কারণ ওগুলো দিলে একটুখানি খাইতে পারবো না, সমস্যা হবে। বাট এমনি ওভারঅল কেমন হয়েছে সব?
মারাত্মক মারা।
তো যাই হোক, বাসায় কোনো ভালো জিনিস রান্না করা হলে রাহাতের সবার প্রথমে মনে পড়ে রাহাতের এক বড় ভাই আছে, ভাইয়ার কথা মনে পড়ে। যেটাই ভালো কিছু রান্না করা হোক, আমি রান্না করি, ফাহাদ রান্না করুক, ওর যখন ভাইয়ার কথা মনে হয় তখনই ও বলবে যে ভাইয়াকে ছাড়া খাচ্ছি, এত একটা মজার আইটেম। তো ওই দিন নিয়ে যায়। আমি খুব টেনশনে ছিলাম যে এত কম মাংস এত কম জিনিসের মধ্যে হবে কিনা। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে তারা সবাই খেয়েছে। তো এটা আসলেই বরকতময় একটা জিনিস। এত অল্প কিছুর মধ্যে আল্লাহ পাক কীভাবে এত বরকত দেন, কীভাবে এত নেয়ামত দেন আপনি কল্পনাও করতে পারবেন না। রিভিউ আমি সবার কাছ থেকেই ভালো পেয়েছি। আর রিভিউর চেয়েও সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমি বরকতটা দেখে অসম্ভব পরিমাণে খুশি হয়ে গেছি। তো এই যে জামাটা দেখছেন, শর্ট ব্লগে আপনারা অনেকেই দেখেছেন এই ড্রেসটা, এটি টেলিকেয়ার থেকে নেওয়া। আপনারা ফেসবুকে ওদের পেজ আছে, ওখান থেকে যদি নিতে চান তাহলে নিতে পারেন। তো কোরবানি ঈদ উপলক্ষে আমি এই ড্রেসটা নিয়েছি। আমি আসলে অনেক আগে থেকেই আস্তে আস্তে করে করা শুরু করি। আর রোজার ঈদ কোরবানির ছোটোবেলায় একটা রকম ছিল, আর এখন আমি আরেকটু অন্যরকমভাবে করে নিয়েছি। আর এই যে কাচের বাটিগুলো দেখছেন, এগুলো নিয়েছি। কাচের বাটিটা অবশ্য পরবর্তীতে এক্সচেঞ্জ হয়েছে। আসলে এই কয়টা দিনের মধ্যে কতগুলো যে ঘটনা ঘটেছে সেটা আপনারা ভিডিও শুরু হলেই তারপর বুঝতে পারবেন। তো টুকটাক অনেক দুর্ঘটনাই আমাদের সাথে ঘটেছে, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব।
আর এখানে হচ্ছে মিষ্টি পাঠিয়েছে, যে ভাইয়ার জন্য বিরিয়ানি নিয়েছে ভাইয়া আবার মিষ্টি পাঠিয়ে দিয়েছে। তো এটা আমার সবচেয়ে প্রিয় একটা মিষ্টি, এত প্রিয় কল্পনার বাহিরে। মানে এটা রাহাত এতটা মানে বনফুলের যে মিষ্টিটা, এটা হচ্ছে রাহাত ওরকমভাবে টেস্ট করে নাই কখনো, এই প্রথম হচ্ছে ও খেয়েছে এবং ও বলতেছে আসলে মিষ্টিটা অনেক সুস্বাদু এবং অনেক মজাদার। তো আমরা ছোটোবেলা থেকে বনফুলের এই মিষ্টিটা খাই। আমার এখনও মনে আছে আমি যখন নোয়াখালী যেতাম তখন আব্বা হচ্ছে একটা দোকান ছিল, ওই দোকানে দাঁড় করিয়ে আমাদেরকে এই মিষ্টি আর একটা সন্দেশ ছিল ওইটা খাওয়াতো। তো আমার বাবার গাছের এই ফুল গাছটা আমার এত ভাল লাগতেছিল, এত ভাল লাগতেছিল। শর্ট ব্লগে অবশ্যই আপনারা দেখছেন, বাট এটার কাছে বেশি একটা যাওয়া যাচ্ছিল না, কারণ এখানে অনেক মৌমাছি ছিল। যেহেতু এতগুলা ফুল, মৌমাছি থাকবে এটাই স্বাভাবিক। আর এই যে কমলা লেবু আমার বাবার গাছের, আবার আরেকটা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলছিলাম না যে আম্মুর গাছের মধ্যে দুইটা ক্যাপসিকাম হয়েছে, কাটবো। তো এই যে ক্যাপসিকাম দুইটা একটু কেটে নেই, এক মিনিট। এটা আমার মার বারান্দার গাছ, হ্যাঁ দেখো কি সুন্দর, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাঝামাঝি বড় হয়েছে। এটা বারান্দায় হয়েছে, বারান্দায় রাখছিল। আর এই যে আরেকটা দেখো, দুইটা ক্যাপসিকাম কি সুন্দর। এই হচ্ছে সেই গাছ, দেখো পুঁইশাকগুলো সব পাড়া হয়ে গেছে না, এখনো আছে কিছু পান পাতার মতন। আর এই যে নিম গাছ, আর এই যে গত বছর রাহাত যখন হজে গেছিল তখন এই গাছের মেহেন্দি পেরে বেটে মাথায় দিছি, দেখি এবারও সেম কাজ করব।
তো আব্বা হাতে দুইটা ক্যাপসিকাম নিয়ে দাঁড়িয়ে আছে আর বলতেছে যে আমার একটুখানি ভিডিও করে দে ক্যাপসিকামগুলো সহ।
এই যে দেখো দুইটা ক্যাপসিকাম, গাছের ক্যাপসিকাম, বড়টা আম্মু নিবে, ছোটটা আমি নিব, ছোটটা আজান নিবে না।
তো আব্বাকে অবশ্যভাবে দেখায় নাই, বাট ক্যাপসিকামটা দেখালাম। ক্যাপসিকাম জিনিসটা আসলে আমাদের কাছে খুব বেশি ভালো লাগে, আমার কাছে খুব বেশি ভালো লাগে। যে কোনো ধরনের চাইনিজ খাবার কিংবা এমনি নর্মাল ভেজিটেবলের মধ্যে যদি ক্যাপসিকাম, মাশরুম এবং বেবি ভুট্টা যেটা, বেবি কর্ন যেটা, সেটা যদি দেওয়া হয় আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, মানে শুক্রবারের ভিডিও এটা। শুক্রবার দিন সকালবেলা মানেই হচ্ছে আমরা সবাই বাসায় থাকবো। তো আমি চেষ্টা করি ওই দিনটাতে হচ্ছে বাসায় একটুখানি মজাদার সকালবেলার নাস্তাটা করতে। যদি সকালটা একটু মজাদারভাবে শুরু হয়, বাকি সময়টাও খুব সুন্দরভাবে শুরু হয়। তো আজকেও করছি হচ্ছে চাউমিন, কারণ ওর বাবা এবং আজান দুজনেরই হচ্ছে এটা সবচেয়ে প্রিয় একটা জিনিস। তো আমি চিংড়ি মাছ দিয়েছি, গরুর মাংসের কিমা আমার আব্বু করে পাঠায় সবসময় এটা আজরানের জন্য। তো ওই কিমা এবং হচ্ছে চিংড়ি মাছ আম্মা পাঠিয়েছে। চিংড়ি মাছগুলো খুব সুন্দর বড় বড়। তো ভাবলাম যে একসাথে করে একটুখানি চাউমিন করে দিই, তাহলে খেয়ে খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার চাউমিনের ওভারঅল ফাইনাল যে লুকটা সেটা। আর কাচের জিনিসগুলো টুকটুক করে গোছাচ্ছি, দেখি কতটুকু পারি। তো তোমাদের ভাইয়াকে এই যে চাউমিন এক বাটি বেড়ে দিলাম। এই বাটিটা আমি তোমাদের ভাইয়াকে গিফট করছি আরও 2 বছর আগে, এবং এই বাটিটা আমার সবচেয়ে ফেভারিট। এতদিন উঠিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে যার জন্য কিনেছি সে যদি ইউজ না করে তাহলে কেমন লাগে। তো তারপর আবার নামিয়ে রাখলাম।
আর এখানে হচ্ছে আমি চিলি চিকেন এবং ফ্রাইড রাইস এটা করব, তো সেই কারণে হচ্ছে এগুলা বের করে রাখলাম এবং প্রিপারেশান নিয়ে রেখে দিয়েছি। বাইরে প্রচুর পরিমাণে
বাহিরে এত গরম, এত গরম, তারপরেও কি রান্না থামে? রান্না থামে না। এখানে একটু হালকা লতি ভাপ দিয়ে রাখছি। এই লতিটা হচ্ছে দেখি একদিন চিংড়ি কিংবা শুটকি দিয়ে রান্না করবো। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ডিম ভাজি করতেছি। চিলি চিকেনের জন্য চিলি চিকেন ফ্রাই করে নিছি। এই কটা চিকেনই আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যাবে দুজন মানুষের, বেশি একটা লাগবে না। তো ফ্রাইড রাইসের জন্য হচ্ছে ডিম ভেজে নিচ্ছি। বাপরে বাপ, এত গরম আজকে, মানে কিচেনে দাঁড়ানোই যাইতেছে না, মানে অদ্ভুত গরম। যাক, আর এগুলো তো দেখছিলেন মনে হয় আনছিলাম সিপি থেকে। তো ভাবতেছি ফ্রাইড রাইসে তো মানে ওরকম পরিমাণ চিকেন ছিল না যে ফ্রাইড রাইসে দিতে পারবো, তাই আমার নিনজা টেকনিক, এই দুটাকে ভেজে এখানেই ভেজে এখানে কুচি কুচি করে নিব, কুচি কুচি করে এটা হচ্ছে ফ্রাইড রাইসে দিয়ে দিব। কার কোথায় কিরকম গরম পড়তেছে বলো? আমাদের এখানে প্রচন্ড গরম। আর এই যে দেখো ক্যাপসিকাম গুলাকে ঠিক এভাবে কুচি করে নিছি। লালটা হচ্ছে আমাদের বাড়িতে যে ক্যাপসিকাম, মানে আমার বাড়িতে বলতেছি, আমার বাবার বাসায় যে ক্যাপসিকামের গাছ আছে ওইখানে হয়েছে। হলুদটা আর সবুজটা হচ্ছে কেনা। তো এই যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমার ফ্রাইড রাইসের রান্নার স্টাইল হচ্ছে আরেক রকম, যখন যেটা পাই তখন সেটা দিয়ে চালাই দিই কাজ, মানে কাজ চালানোর মতন হইলেই হয়েছে, কি বলো। এবার এটাকে কেটে কেটে দিই। গরুর মাংস আনতে বলছি ওর বাবাকে, ওর বাবা বলতেছে যে আমার আব্বার সাথে যাবে। আর এদিকে আমার আব্বা বলতেছে যে গরুর মাংস ভালো পাওয়া যাচ্ছে না এখন, যত মানে আলতু ফালতু গরু আছে সব জবাই হচ্ছে। পরিচিত একটা গরুর মাংস আলা আছে আমাদের, উনি হচ্ছে অনেকদিন ধরে ওনার কাছ থেকে আমরা গরুর মাংস নেই আর কি। একটু পোড়া লেগে গেছে দেখছি। ওনার কাছ থেকে আমরা গরুর মাংস নেই। এখন উনি বলতেছে যে একটু অপেক্ষা করতে, ভালো করে আসলে তখন নিবে। আমার ইচ্ছা ছিল যে আজকে গরু মাংস সকালবেলা আনবে ওর আব্বা, তখন আমি গরুর মাংস রান্না করবো, একটু খিচুড়ি করবো, বাট দেখি যে না সম্ভব না, তো থাক। আচ্ছা, কথা বলতে বলতে রান্না করতে গেলে পুড়ে যাবে, যেটা দেখলাম। কি আসতেছি, আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। এখানে আমার ফ্রাইড রাইস একদম কমপ্লিট। একটু হচ্ছে অরিগানো দিছি আর হালকা একটু লবণ দিছি, লবণ কম মনে হয়েছে উপরে। এটা একটু নেড়ে নিব, তারপর হচ্ছে বেড়ে খাওয়াবো। আর এখানে হচ্ছে চিলি চিকেনটা কষানো হচ্ছে, চিলি চিকেনটা কষানো হয়ে যাচ্ছে। আচ্ছা, ক্যাপসিকামের এই বিচের যে অংশটা না, এটা আমার এরকম খেতে খুবই ভালো লাগে। তো এটা আসলে আমার নিজের জন্য দিছি, কেউ আবার বলো না যে এটা কেন এভাবে দিলাম। তো এই যে কষানো হয়ে গেছে আমার চিলি চিকেন। একটু মনে হচ্ছে যে লবণ বেশি হয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ স্বাদই লাগছে আমার কাছে। এবার হচ্ছে যে চিকেন স্টকটা ছিল ওইটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ হোক, হওয়ার পর হচ্ছে আমি বাদ বাকি যে কাজগুলো আছে চিলি চিকেনের ওইটা করবো। রান্নাটা একটুক্ষণ হয়ে নিই, ঢাকনাটা দিয়ে নিই। এদিকে হচ্ছে আমার সালাদ কাটা শেষ, এখন বলে বেড়ে নিছি। এবার সালাদটা টেবিলে রাখি।
তো প্রতি শুক্রবার আসলেই হচ্ছে আমরা এভাবে রান্না বান্না করে সবাই মিলে একসাথে খাই। এখন যেহেতু আম্মারা নাই তাই আমি ওর জন্য অপেক্ষা করতেছি, বাট ওর অফিসের একটা ফোন আসে, সেজন্য হচ্ছে যে ও চলে যায় এবং ও অনেক লেট করে। তো এর মাঝে একটা কথা বলে রাখি, এই যে জিনিসপত্র আনছি, এই ঘর গোছাগুছি, এগুলার মাঝখানে একটা দুর্ঘটনা আমার সাথে ঘটে। তার আগে একটা দুর্ঘটনা ঘটেছে আমার মেয়ের সাথে, তোমরা অবশ্যই জানো অনেকে। আমার মেয়ের একটা পাশ মুখের একটুখানি বার্ন হয়ে গেছে হোমিওপ্যাথি একটা ওষুধের জন্য। আর ঠিক তার কয়েকদিন পর আমি হচ্ছে ওয়াশরুমে সব কিছু ক্লিন টিন করে গোসল করার সময় গরম পানি নিয়ে ঢুকতেছিলাম, হঠাৎ করে পুরো এক পাতিল গরম পানি আমার পুরা গায়ে পড়ে যায়। তো এইটা মানে একটা সাডেনলি একটা ভালো একটা দুর্ঘটনা ঘটে, বাট আলহামদুলিল্লাহ সেরকম কোনো ক্ষতি হয়নি, হালকা পাতলা বার্ন হয়েছে এবং ফুলে গিয়েছে জায়গাটা। সাথে সাথে হচ্ছে ইমার্জেন্সি ওষুধ দেওয়াতে অতটা সমস্যা হয়নি আর কি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এতক্ষণ ধরে সময় পাইনি, এখন একটুখানি সময় পাইছি। আমরা হচ্ছে একটুখানি বাহিরে যাচ্ছি, ওর বাবা আর আমি মিলে একটু বাহিরে যাব। ওখান থেকে এসে হচ্ছে ঘরের বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। অনেক কাজ জমা পড়ে গেছে এই কয়টা দিন। আমি অনেক কাপড় চোপড় অনেক কিছু ছিল যেগুলো সব কিছু ধোয়াদাই করছি, ঘর একটুখানি গোছাইছি। তো মানে ঘর বলতে গেলে কিচেনটা খালি গোছাইছি, সেটা আপনাদের সাথে অবশ্যই একটুখানি শেয়ার করব। তো এখন একটু ওর বাবা তো সপ্তাহে পুরা দিনই হচ্ছে অফিসে থাকে, দোকানের কাজ অফিসের কাজ সব কিছু মিলে একসাথে ওর বাবার অনেক লেট হয়ে যায়। তো এখন হচ্ছে ওকে বললাম যে আমাকে একটুখানি বাইরে নিয়ে যাও, একটুখানি ঘুরাও, কারণ এতদিন ঘরের ভিতরে আছি খুব খারাপ লাগতেছে। তো আশেপাশে কোথাও, বাসার আশেপাশে একদম খুব কাছে, ধরো বেলি রোড কিংবা শান্তিনগর এরকম জায়গা থেকে হালকা একটু ঘুরে রাউন্ড দিয়ে হচ্ছে মেয়েকে নিতে যাবো, কারণ মেয়ে বাসায় একলা, আমার বাবার বাসায় কান্নাকাটি নাকি করতেছে শুনলাম। তো ওকে নিয়েই হচ্ছে বাসায় আসবো। বাসায় এসে আবার হচ্ছে গতকালকে যে ক্লাসটা করানো হয়েছে সেই ক্লাসটা হচ্ছে আবার রিপিট করব। আর আমি কিসের ক্লাস করি কিংবা কি পড়তেছি সেটা তোমাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করব অবশ্যই। এটা হচ্ছে একাডেমিক কোনো পড়াশোনা না, কিংবা আমার গভর্নমেন্ট জবের জন্যও না, এটা অন্য একটা সেক্টরে পড়া, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই।
বাসায় ঢুকলাম মাত্র 10:30টার মতন বাজে, 10টার সময় আসছি, এখন 10:30 বাজে। ব্লগটা এন্ডিং করব, কারণ আমি ভাবছি বাইরে গিয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো এত গরম, এত গরম। আমি জাস্ট 7:30টার সময় এখান থেকে রওনা দিছি, 8টা 8:30টার দিকে এলিফেন্ট রোডে গিয়ে পৌঁছাইছি। রাস্তায় মোটামুটি টুকটাক জাম ছিল, আর এত গরম লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল। তো গেছি হচ্ছে মেইনলি কিছু কাঁচের জিনিস দেখার জন্য। ওখানে তোমার মুন্নু সিরামিক, তারপরে আরও অনেক সিরামিক, যেমন হচ্ছে পোর্সেলেন, তারপর আরও অনেক, তারপর হোম ডেকোর, এরকম অনেক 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 সিরামিকের দোকান আছে। জিনিসপত্র, ঘরের যে জিনিসগুলো সাজায়, ফার্নিচার থেকে শুরু করে সব কিছু আছে। ঘটনা বলি, অনেকেই হয়তো পারে ভাববে যে আমি কেন এত হাঁড়ি পাতিল কিনতেছি, হঠাৎ করে কেন এত কাঁচের জিনিস কিনতেছি, তা অনেক টাকা পয়সার বিষয়। আসলে অনেক টাকা পয়সার বিষয়। আমার প্রায় 3600 টাকার মতন খরচ হয়েছে এই কয়েকদিনে, আরও বেশি হবে, 4000 টাকার মতন যাবে টোটাল যদি অ্যামাউন্ট বলি। আমার শাশুড়ি যাওয়ার পর থেকে এই পর্যন্ত আমি এত খরচ করছি, খালি কাঁচের জিনিস কিনছি, খালি কাঁচের জিনিস কিনছি। কেন কিনছি? আমার শাশুড়ি আমাকে কিনতে দিতে চায় না। উনি বলে যে আমার বাসায় ডিনার সেট দুইটা আছে, একটা ফাহাদের একটা তোমার, কোনো দরকার নাই কেনা, শুধু শুধু টাকা নষ্ট করবা না। টাকা কিন্তু আমাদেরই, কিন্তু আম্মা একটু অপছন্দ করে বিষয়টা, কারণ হচ্ছে আম্মার হিসাবটা রাইট, মিতব্যয়ী জিনিসটা খুবই ভালো, যখন যেটা দরকার সেটা কেনা উচিত। কারণ আমরাও তো সংসার করছি, এত বছর চলে আসছে, হাঁড়ি পাতিল অল্প কয়টা দিয়ে হয় না, এত দরকার কেন? আবার আমি আমার যে দোষটা, আমি কিনতেই থাকি, কিনতেই থাকি, কিনতেই থাকি, কিনেই থামাই না। এমন কেনা কিনা, কেনা শুরু করলে মানে সেটা জামা হোক, ব্যাগ হোক, হাঁড়ি পাতিল হোক, কাঁচের জিনিস হোক, কিনতেই থাকি, পুরো মানে গোষ্ঠী উঠায় নিয়ে আসি। আমার একটা স্বভাব, আমার শাশুড়ি খুব অপছন্দ করে। আমিও যেরকম, আমার জামাইও সেরকম, আবার আমার মেয়েও সেরকম, মানে তিনজনই আমরা সেম ক্যাটাগরির। তো আম্মা বলে যে একটু সাবধানে খরচ করে। যাই হোক, তোমাদের ভাই এসে শয়তানি করতেছিল। তো টুকটাক যে জিনিসগুলো থাকে সেগুলো আমার কাছে খুব ভালো লাগে, মানে ছোট ছোট বাটি এগুলো। আমার শাশুড়ি আবার বলে যে একটু হিসাব করে করো, এটার কারণ হচ্ছে এত তো লাগে না আসলে। তো তারপরে যাই হোক, আম্মা যেহেতু নাই, এই সুযোগটা পাইছি আমি ভালো মতন কাজে লাগাবো। আমি খালি কাঁচের জিনিস কিনবো, আসার পর নির্ঘাত আমাকে বকবে যে এত জিনিস কেন কিনছো তুমি, কেন শুধু শুধু টাকা নষ্ট করলা। টাকা আমাদেরই, কিন্তু আম্মার হিসাবটা ঠিক, আম্মা যেটা বলে সেটাও ঠিক, আমার শখটাও কিন্তু ঠিক, দোনোটাই কিন্তু ঠিক। কি করবো বলো, আমার লোভ লাগে কাঁচের জিনিস দেখলে। তো তোমাদের সাথে শেয়ার করি, খুব সুন্দর সুন্দর জিনিস কিনছি, ভাবলাম ভিডিওটা এন্ড করবো, শেয়ার করি। আর ওই যে আমার বিমান যাচ্ছে, শখের বিমান। এই যে দেখো, এটা একটা ফ্রাই প্যান কিনছি, এটা সাইজ অনুযায়ী আছে, এটা প্রায় তোমার 800 কত জানি পড়ছে আর কি। এটা খুব সুন্দর, এটা সাইজ অনুযায়ী আছে। আরেকটা হচ্ছে এই যে ভাতের পাতিল কিনছি, এটা ঢাকনাতে একটুখানি ইফেক্ট আছে, কারণ এটা আমি ওখান থেকে নেই নাই, এটা নিছি হচ্ছে যে আমি সবসময় যেখান থেকে নেই তালতলার ওইখান থেকে নিছি। কারণটা কি আমি বলি, এগুলো প্রায় 2200 কি 2300 টাকা দাম। তো আমি ওনাকে বলছি যে আমাকে আলাদা আর একটা ঢাকনা হচ্ছে আপনি প্লেট সিস্টেম একটা ম্যানেজ করে দিবেন, কারণ আমার একটা পাতিল আছে বা বাটি আছে যেটার সাথে এটা যাবে। তো আমি বলছি যে আপনি আমাকে এটা ম্যানেজ করে দিবেন, এটা যেমনই হোক হোক অসুবিধা নেই। আচ্ছা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এরকম একটা ভাতের পাতিলের খুব শখ ছিল, আমি এখানে দেখছিলাম পোর্সেলেনে দেখছি, বাট হচ্ছে ওগুলো একদম ছোট ছোট এইটুকু শোপিসের মতন, ওটাতে কোনো কাজ করা যাবে না, আর ওটা এত সুন্দর যে ইউজও করতে পারবো না। এখানে একটুখানি সমস্যা আছে, এই যে দেখো ঢাকনাটা ঠিকভাবে একটু সেট হয় না। তো আমি এটা আনার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে যে এটা ঢাকনাটা পরবর্তীতে উনি ঠিক করে দিবে, মানে প্লেট টাইপের যে ঢাকনাগুলো থাকে সেটা একটা ম্যানেজ করে দিবে। আর উনি কিন্তু আমার খুব পরিচিত, যার কাছ থেকে আমি নেই উনি খুব পরিচিত। তো এটা রাহাত একটুখানি রাগ হয়েছে কেন এটা নিছি। পরবর্তীতে ও আরেকটা অর্ডার দিচ্ছে অনলাইনে, এরকম ভাত কিংবা হচ্ছে পোলাও এগুলো হচ্ছে সার্ভ করার জন্য। বাট এটা দেখার পর না আমি এত পাগল হয়েছি, বিশ্বাস করো, এটা না নিয়ে আমি আসতে পারতেছিলাম না, আমি মানে পাগল হয়ে যাই, বললাম না আমার শাশুড়ি এই জন্যই রাগ হয় আমার উপর, শখ করে রাগ হয় না। আর এইটা হচ্ছে একটা সেট, এটা তোমাদের ভাইয়াকে আমি গিফট করছিলাম, ভাতের প্লেট, মগ। আর এটা তোমাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। বাট এটা আমার খুবই প্রিয় একটা সেট, অনেক আগে গিফট করছি, 1.5 বছর আগে গিফট করছি। আমি খুব সাবধানে এটা ইউজ করি কারণ এটা আমার খুবই প্রিয়, এই হাতলগুলোর জন্য এটা খুব প্রিয়। তো এই যে এই বাটিটা দেখছো, এই বাটিটার সাথে ম্যাচিং করার জন্য আমি এটা নিছি। আর ঢাকনাটা বাতিল হবে না, ঢাকনাটা এই যে দেখো এখানে ইউজ করা যাবে। একবার মনে হচ্ছে পাতিলের সমস্যা, এখন মনে হচ্ছে যে না ঢাকনাতেই কোনো সমস্যা আছে। যাক যেটাই হোক ইউজ করলাম, আর না হলে এমনিতেই ইউজ করবো, এমনিতে ইউজ করলেও খারাপ লাগবে না, সুন্দরই লাগবে। তো আমার এই জায়গাটা এখন এইভাবে সাজাইছি। আর এটা আরেকবার একটু দেখাই তোমাদেরকে। এলিফেন্ট রোডের যেই দাম এগুলার, অনেক দাম, প্রচুর দাম। যে ছোট ছোট এই কাপগুলো ওখানে একটা 200 টাকা করে, আর আমাদের এখানে হচ্ছে 100 করে সেল করে, একই জিনিস, ওখানে প্রচুর দাম। তোমাদের ভাই আবার এগুলো খুব অপছন্দ করে, আমি একটুখানি যদি লো বাজেটের জায়গায় যাই ও খুব অপছন্দ করে। আমার কথা হচ্ছে যে পাচ্ছি তো, একটুখানি সমস্যা হলে অসুবিধা কি? তবে না এগুলোতে কোনো সমস্যা নাই, এটা তো সমস্যা নাই, এটা তো সমস্যা নাই, এগুলো সব ঠিকঠাক আছে। বাট এই পাতিলটা যদি আমি ভালোটা নিতাম 2300 টাকার মতন পড়তো, আর এটা আমি নিছি হচ্ছে 850 করে। আমার চললেই হয়েছে রেগুলার ইউজের জন্য, কারণ রেগুলার ভাত দিব তো যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে আর কষ্ট লাগবে না, এই হিসাব করে আমি আনছি। বকা আমি শুনবো ঠিকই, যাই হোক। তো এই হচ্ছে আমার শখের জিনিস, হাঁড়ি পাতিল। আমার হাঁড়ি পাতিল মানে পুতুলের সংসারের হাঁড়ি পাতিল, দেখো কেমন হয়েছে। লাইট বন্ধ করে দিছে। আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখো এই ফ্যানটা নিছি, অনেক বাতাস। এই যে দেখো তোমাদেরকে দেখাই, বাতাস দেখো জাস্ট। এটা শখ করে নিছি। তো আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকো। আর এই যে আজকে সারা রাত এই হাঁড়ি পাতিল দেখতে দেখতেই আমার দিন যাবে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।